সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের এপিসোডটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সাহায্য করেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি দুই মিনিটের মধ্যে আজকে মুরগির বাজার এবং বাচ্চার বাজার সংক্ষেপে জানাচ্ছি। আমরা আজকে সোনালি নর্মালটা সতেরো টাকায় বিক্রি করব, ক্লাসিকটা আঠারো টাকায় বিক্রি করব, ক্রসটা বিশ টাকায় করব, হাইব্রিড চব্বিশ, হাইব্রিড সুপার পঁচিশ, ফাউমি সাদা আটাইশ, মিশরীয় পঁয়ত্রিশ, কালারবাট চল্লিশ থেকে বিয়াল্লিশ, দেশি বিয়াল্লিশ, গোলা সেলা পঁয়তাল্লিশ। এই রেটে আমরা আজকে বাচ্চা বিক্রি করব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা যদি বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন এবং সমস্ত টাকা অগ্রিম পাঠিয়ে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার জন্য পাশে আছি। যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে আমাদের এই নাম্বারে ইমো আছে, ভয়েস পাঠায় রাখবেন, সময় হলে উত্তরগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত, সোনালি কেনা বেচা হচ্ছে দুইশো ষাট থেকে সত্তর পর্যন্ত, কালার বাট কেনা বেচা হচ্ছে দুইশো পনেরো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। কিছু জায়গায় আবার কম বেশ কিন্তু হতে পারে, কেউ আবার এটা ভুল বুঝেন না। ব্রাউন কক দুইশো বিশ পঁচিশের মধ্যে, ব্রাউন লেয়ার দুইশো ষাট আশির মধ্যে। এরপরও আপনাদের অঞ্চলে কম বেশ যে রেটগুলো আপনারা জানবেন সেই রেটগুলো অবশ্যই আমাকে জানাবেন, যাতে আমরা পরবর্তী সময়ে আপনাদেরকে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারি। কেননা আপনারা অনেকের অপেক্ষায় থাকে নিজ নিজ শহরের রেটটা জানার জন্য। আপনারা যদি অত আপনারা আন্তরিকভাবে আমাদেরকে যদি আপনাদের অঞ্চলের রেটটা দিয়ে সাহায্য করেন, তাহলে আপনাদের কমেন্টস থেকে অনেকে হয়তোবা সাহায্য সহযোগিতা পাবে। আমি আবারও সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে ভিডিওটা শেষ করব। যেহেতু শুক্রবার আজকে ব্রয়লার হেজ বন্ধ, তবে ব্রয়লার বাচ্চা বাচ্চার দাম কমতির দিকে আছে। আগামীকালকে সকালবেলায় আমরা নতুন রেট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।